আফসোস, হাহুতাশ, হাত থেকে ফসকেই গেল দুলতে থাকা ম্যাচ। পারভেজ জীবনের মাথায় হাত, গাজীর ডাগআউটে বিষাদ। শুক্রবার দিন জুড়েই গম্ভীর আকাশ। ম্যাচের ঘোলাটে প্রেক্ষাপট সেই পরিবেশকে করেছে আরও গম্ভীর। কখনো মনে হলো এই বুঝি হেসে খেলেই জিতবে Abahani, পরক্ষণে গাজীর বোলারদের অবিশ্বাস্য কামব্যাক। পয়েন্ট টেবিলের এক আর দুয়ের লড়াইয়ে অবশ্য শুরুতেই বাগড়া দিয়েছিল ভেজা আউটফিল্ড, যে কারণে ম্যাচের দৈর্ঘ্য দাঁড়ায় ছত্রিশ ওভার। গাজীর মার্কাটারি ব্যাটিং শুরুতেই ভয় ধরিয়েছিল আকাশী নীল শিবিরে, কিন্তু Abahani ফেরে দ্রুত, বিজয় ছাড়া ব্যর্থ সবাই। এদিন ব্যাটসম্যান থেকে পুরোদস্তুর বোলার বনে গেলেন মুমিনুল হক। লিস্ট এ ক্যারিয়ারের সেরা বোলিংয়ে নিলেন চার উইকেট। গাজী গ্রুপ ক্রিকেটার্স থামে একশো নিরানব্বইতে। জবাব দিতে নেমে জিসান ইমন ব্যর্থ এদিনও। ভাগ্য সবসময় নাকি থাকে সাহসীদের পক্ষে, তাই তো নো বলের বদৌলতে জীবন পাওয়া মিথুনি কান্ডারি। আগের ম্যাচের সেঞ্চুরিয়ান নাজমুল হোসেন শান্ত এদিন করলেন তেতাল্লিশ। Abahani ও জিতল দুই উইকেট হাতে রেখেই।
না, আলহামদুলিল্লাহ আমরা মাঠের Cricket ভালো খেলছি, যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো টিম যেটাই হয়েছে খারাপ হয়নি, আমাদের একটা ব্যালেন্স সাইড, অনেকগুলো অলরাউন্ডার আছে, সেই জন্য কাজগুলো অনেক সহজ হচ্ছে।
বিকেএসপির তিন নম্বর মাঠে অবশ্য prime bank আর শাইনপুকুরের ম্যাচ হয়েছে এক পেশে, তবুও সেখানে সাহসের নাম নাইম শেখ। টার্গেট মোটে একশো ষাট, জয় ছাপিয়ে রোমাঞ্চের পুরোটা নাইমের শতক, যা চলতি DPL এর তার দ্বিতীয়। শাইনপুকুর হারল নয় উইকেটে।
চেষ্টা করতেছি কনসিস্টেন্সি কীভাবে রান করা যায়, উইকেট প্রেডিক্ট করার জন্য, নিজের গেমটা বোঝার জন্য, যেগুলি যে জিনিসগুলি আগে মিস্টেক করছি ওই জিনিসগুলি যেন এখন বারে বারে মিস্টেক না করি, ওইখান থেকে বেশি করে লার্ন করে যেন ইনিংসগুলি লম্বা করতে পারি। যেমন আমি ক্যারিয়ারের শুরুতে অনেক চল্লিশ পঞ্চাশ সত্তরে অনেক আউট হয়েছি, তো ওই জিনিসগুলি এখন আর মিস করি না। যেহেতু যেহেতু যেদিন সেট হই চেষ্টা করি সত্তর আশি, যদি আরও মনে হয় যে ভালো উইকেট আরও লম্বা করতে পারবো, তখন আমি চেষ্টা করি যত লম্বা করা যায়।
এ জয় সাত ম্যাচে আট পয়েন্ট নিয়ে আবারও সুপার লিগের রেসে ফিরে এলো prime bank. বিপরীতে রেলিগেশনের সংখ্যা আরও বাড়ল শাইনপুকুরের। মাহবুব রিমন, সময় সংবাদ, বিকেএসপি, সাভার।